কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড জলপাইগুড়ি জেলার একটি বৃহৎ অংশ, মৃত দুই, আহত প্রচুর। খবর পেয়ে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ছুটে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা। আহতদের দেখতে পৌঁছালেন ধূপগুড়ির বিধায়ক তথা জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী নির্মল চন্দ্র রায়। আহতদের দেখার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, ময়নাগুড়ির বার্নিশ এলাকা ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে। আমি সেখানে যাচ্ছি। নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করব এই সময় যাতে এই সমস্ত মানুষদের পাশে দাঁড়ানো যায় এবং রাজ্য সরকারকে যেন সেই অনুমতি দেওয়া হয় যাতে ক্ষতিগ্রস্তদের সহায়তা করা সম্ভব হয়।
মানে খুব ভয়াবহ অবস্থা, এতগুলো মানুষের মানে ওরা মানে সবাই আহত হয়ে গেছে। এই পর্যন্ত আমার কাছে যেটা খবর, দুজন মারা গেছেন আর অনেকে সিরিয়াসভাবে মানে সিরিয়াসলি ইনজিওর্ড হয়ে গেছে, বাকিরা কম বেশি সবাই ইনজিওর্ড হয়ে গেছে। একজন আমি প্রেগনেন্ট মাকে দেখলাম, তিনিও মানে আঘাত পেয়েছেন। আর এগুলো নিয়ে পরিস্থিতিটা ভালো নয় আর কি। আমরা এখানে আমাদের তরফ থেকে যে ডাক্তাররা ছুটিতে আছেন বা ইয়ে আছেন, আমাদের তরফ থেকে অনুরোধ করা হলো ডাক্তারবাবুরা আসুন, যাতে সবার মানে পরিষেবা, চিকিৎসার পরিষেবাটা ভালো মতো পায়। ঠিক আছে।
এমসিসি লাগু আছে, তাও যাতে গভর্নমেন্ট রিলিফ পায় সেই বিষয়ে কি তদবির করবেন?
না, এটা তো আমি বলতে পারবো না, যেহেতু এমসিসি লাগু আছে আর কি।
গভর্নমেন্ট রিলিফ
হ্যাঁ, কিন্তু আমরা আধিকারিকদের বলবো আর কি, ইলেকশন কমিশনারকে বলবো যে মানুষরা এত মানে অবস্থার মধ্যে পড়েছে, তাদের ইলেকশন কমিশন আমাদের অনুমতি দিক।
বার্নিশ ওয়াশ আউট হয়ে গেছে।
হ্যাঁ, ওয়াশ আউট হয়েছে বার্নিশ। আমি ওখানেই এখন যাচ্ছি বার্নিশের দিকে। হ্যাঁ, এলাকায় যাচ্ছি, এখনই যাচ্ছি। ওখানে ময়নাগুড়ি হাসপাতালে যাব, ওখানে অনেক পেশেন্ট রয়েছেন।
কতজন মারা গেছে বলে জানতে পেরেছেন?
আমি দুজন মারা গেছে জানতে পারলাম, বাকিরা তো অনেক হতাহত হয়েছে। সেই মানে খুব স্যাড নিউজ, খুব মানে ভয়াবহ অবস্থাটা মানে বলা নেই। আমরা ইলেকশন কমিশনের কাছে আমরা অনুরোধ করছি তারা যাতে সরকারকে অনুমতি দেয় এবং সরকার যাতে রিলিফ দিতে পারে, এমসিসি যেহেতু লাগু আছে। ঠিক আছে।
অন্যদিকে হাসপাতালে আহতদের সাথে দেখা করে তাদের পাশে থাকার আশ্বাস দিলেন বিজেপি নেতা শ্যামপ্রসাদ। পরে মিডিয়াকে তিনি জানান, তারা ক্ষতিগ্রস্তদের পাশে আছেন এবং সব রকম সহযোগিতা করবেন।
ভয়ানক দুর্ঘটনা বলতে চলে। এই যে ঝড়, আকস্মিক ঝড়ে প্রচুর বাড়িঘর ভেঙে গেছে। এখন পর্যন্ত হাসপাতালে 57 জন এসেছেন, তার মধ্যে দুজন ব্রট ডেড হয়েছেন। একজন হচ্ছে অনিমা বর্মন, আর একজন জিতেন্দ্র নারায়ণ সরকার। এই দুজন গাছ পড়ে এনারা মারা গেছেন। আরও বাচ্চা, বয়স্ক, বৃদ্ধা প্রচুর অনেকেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। মানে এই বিপদের দিন আমি সকলকে আহ্বান করবো, সকলেই পরিবারগুলো পাশে দাঁড়ান, এই এলাকাগুলো যান। আমরা সকলেই যাচ্ছি, আমরা যাচ্ছি যতদূর পারি এই পরিবারের সাথে যোগাযোগ রেখে এদের সহযোগিতা এবং পাশে দাঁড়ানোর চেষ্টা করছি।
আহত সংখ্যা এবং মৃত্যুর সংখ্যা কোন এলাকা বোঝা যাচ্ছে?
বেশিরভাগ যারা আহত আছেন তারা হচ্ছেন আমাদের বার্নিশ, ধর্মপুর এলাকা, এদিকে গোশালা, 3 নম্বর ওয়ার্ড, জলপাইগুড়ি শহর সংলগ্ন ওয়ার্ড। এই পাশে দুজন এখন পর্যন্ত মারা গেছেন যারা, তারা এই সংলগ্ন বার্নিশের দিকে আরও পেশেন্ট আছেন, ওখান থেকে বারবার করে ফোন করছেন তারা যে প্রচুর পেশেন্ট এখন অন the way রাস্তায় আছেন, তারা এই হাসপাতালে কিছুক্ষণের মধ্যেই আসবে।
আপনার নাম আর পরিচয়?
শ্যামপ্রসাদ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.